হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে একদম ধামাকা ডিজাইন নিয়ে। আজকে ব্যতিক্রম ডিজাইন দেখাবো, যেটা সম্পূর্ণ গোল্ডের কপি আর দেখতে অবিকল মনে হবে গোল্ড। যারা ব্যতিক্রম সীতা খুঁজছেন দুবাই ওয়ান গ্রামের মধ্যে একদম কারুকাজ, তারা কলম এই ধরনের সীতাগুলো পছন্দ করবেন। অবশ্যই সবসময় ভালো কোয়ালিটির সেটগুলো কলম আমাদের কাছে চলে আসে। আজকে কলম আপনাদেরকে ব্যতিক্রম সীতাহার এবং এক জোড়া চুড়ি দেখাবো। সীতাহারটার সঙ্গে পাবেন কিউট এক জোড়া ইয়ারিং, যেটা গোল্ডের মতন দেখতে অবিকল গোল্ড। দেখুন চমৎকার। আর সীতাটার সাথে ম্যাচিং করা এক জোড়া চূড় দেখাবো। এই ধরনের সেট পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সের। চুড়িটা একটু হাতে নিয়ে দেখাবো, কাজ দেখুন একদম সীতাহারের সাথে পেটিংয়ের ম্যাচিং করা, যেহেতু একদম গোল্ডের মতন। দেখুন যে কোনো সাইজ দেওয়া যাবে এ ধরনের চুড়িগুলো, একদম 100% 22 ক্যারেট যেটা। আর সীতাটা কি বলবো, সীতাটা কলম চমৎকার একটা সীতা। সীতাটা একটু হাতে নিয়ে দেখাবো। ওয়াও, দেখুন গোল্ডের মতন মনে হবে দুই ভরির সেট। দুই ভরির সীতা যারা খুঁজছেন দুবাই ওয়ান গ্রামের মধ্যে এবং পরলে 100% জেনুইন গোল্ড মনে হবে, সেটা কলম আজকে নিয়ে আসছি আপনাদেরকে। দেখুন চমৎকার, একদম সিম্পলের মধ্যে, পুরা কান গলায় দুই ভরি হবে, গোল্ড কলম দুই ভরি হবে, যেহেতু দুবাই কোটের মধ্যে দুই ভরি হবে এবং ফিনিশিংটা নির্ভেজাল নিয়ে থাকবেন, যেহেতু গোল্ডের পাশাপাশি ধরে কেউ উল্টেও বলতে পারবে না যে এটা গোল্ড নাকি। দেখুন এটা গোল্ড নাকি, 100% মনে হবে গোল্ড। ফিনিশিংটা জ্বালাটা এত সম্পূর্ণ মেশিনের করা। আর থ্রি পার্টটার লেজারটা দেখবো, দেখুন কাজ দেখুন, মনে হবে গোল্ড, একদম 100% গোল্ড। এটার চুড়িটাও সাথে ম্যাচিং করা। এই ধরনের একটা সেট প্যাকেজে নিতে গেলে ঈদ উপলক্ষে আপনাদের পেয়ে যাবেন মাত্র অনলি ৭,২০০ টাকা। ৭,২০০ টাকা এ ধরনের একটা সেট পেয়ে যাবেন মাত্র একদম স্বর্ণমহল জুয়েলার্সের ধামাকা অফার ঈদের জন্য। আর কোথায় আসতে পারবেন অ্যাড্রেস দেবো, স্বর্ণমহল জুয়েলার্স, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ঢাকা নিউ মার্কেট অপর সাইডে চাঁদনি চক মার্কেট নিচতলায় ১৫ নম্বর শপ জুয়েলার্স, স্বর্ণমহল জুয়েলার্স। স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক ফলোয়িং দেননি, তারা ফেসবুকে লাইক দিয়ে সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত ভিডিও পাবেন। এবং ফরাজি চ্যানেলটি ফেসবুকে যারা এখন লাইক ফলোয়িং দেন তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এবং এ ধরনের সেটগুলো আমরা কোনো সবসময় সচরাচর আসে না, যারা দুবাই গ্রামের ভালো কোয়ালিটি সেট করছেন এবং 100% সীতাহার করছেন তারা কোনো অবশ্যই চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে ব্যতিক্রম একটা সেট দেখালাম, যার ভালো লাগবে সে চলে আসতে হবে। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।